হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে আমি আমড়ার আচার বানাবো। তো আমি তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, এই জন্য এটাও শেয়ার করলাম। এখানে আমি এক কেজি আমড়া নিলাম। এই আমড়াগুলোকে এখন ধুয়ে তারপরে ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পরে ভালোভাবে আমড়াগুলোকে ধুয়ে নিলাম। আমড়াগুলো ভালোভাবে ধোয়ার পরে এই যে এখন এগুলোকে আমরা কেটে নিব। ছুরি বা বটি দাও দিয়ে কেটে এই যে এইভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এখানে পরিমাণ ছিল এক কেজি আমরা। আমরা একটা সিজনাল ফল, তাই আচার বানালাম। এরপর ফ্রাই প্যানে এক কাপ তেল দিলাম, সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে আচার বানানো হয়। তারপরে এখানে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। তারপর দিয়ে দিলাম শুকনো মরিচ, কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে তেজপাতা। তেজপাতা দেওয়ার পর নেড়ে চেড়ে এখানে মেথি, আস্ত পাঁচফোড়ন এগুলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পরে কেটে রাখা আমড়াগুলোকে দিয়ে দিলাম। আমড়াগুলোকে দিয়ে এই তো আমি নাড়তে থাকবো। আমাদের দেশে আমরা একটা সিজনাল ফল, সিজনাল ফল আমরা একটু আচার না বানালে কি হয়, তার জন্যই আচারটা বানানো। এরপর দিয়ে দিলাম এক কাপ চিনি। আপনারা কেউ মিষ্টি বেশি খেতে চাইলে আরও বেশি দিতে পারেন, আর কম খেতে চাইলে আরও কম দিতে পারেন। এটা যার যার ইচ্ছা অনুযায়ী। আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। এক কাপ চিনি দেওয়ার পর এই তো নাড়তেছি। অনেকে চাইলে গুড়ও ব্যবহার করতে পারেন। এখানে গুড় দিয়ে আচার বানাইলে কালারটা আরও বেশি সুন্দর হয়। তো আমার হাতের কাছে গুড় ছিল না, আমি চিনি দিয়েই আচারটা বানাইলাম। আমার লবণ দেওয়া দিতে মনে ছিল না, এখন লবণটা দিয়ে দিলাম। তারপর আবার নাড়াচাড়া শুরু করলাম। একটু সময় নিয়ে নাড়তে হবে। তারপর ঢাকনা দিয়ে দিলাম।
হুম, কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর এখানে গুঁড়ো করা মশলা ছিল, মিষ্টি জিরা, জিরা, পাঁচফোড়ন, এগুলাকে তেলে গুঁড়ো করে নিয়েছিলাম। ওই গুঁড়ো মশলাটাই আচারের সাথে দিয়ে দিলাম। আসলে আমি যাই করি তাই আপনাদের সাথে শেয়ার করি। বাসার মধ্যে আচারটা বানাইলাম, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে আচারটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।